আবারও কিন্তু সেই টাইগার সাতক্ষীরা পাটকেলঘাটায় দ্বিতীয়বারের মতন রেডে যাচ্ছেন।
খেলা শুরু, খেলা শুরু। রেফারি বাসি বাসি রেফারি।
কিছুটা বিব্রত বোধ করছেন সেই টাইগার। রেড দেওয়ার জন্য প্রস্তুত, রেড দিলেন। দেখা যাক,
এই পর্যায়ে আমরা দেখি কি সুন্দর খেলা।
আস্তে আস্তে করে ভিতরে ঢোকার চেষ্টা সেই বাংলার বিখ্যাত সেই টাইগার কবির রেডে আছেন।
শুধু দর্শক, কোনো পার্টি কোনো খেলার কোনো অবস্থাতেই বিঘ্ন ঘটানো যাবে না।
দেখা যাক আটকাতে পারেন কিনা প্রতিপক্ষ সেই বুলেট বাবু জাবার কবির টিম।
কি সুন্দর খেলা। অবশ্যই
ধরা প্লেয়ার প্রস্তুত, কি হয় শেষ পর্যন্ত?
আমাদের মাঝে উপস্থিত আছে
ধরার চেষ্টা কিন্তু রাখা সম্ভব হলো না।
খেলার ভেতরে সুন্দর খেলা, সুন্দর খেলা, সুন্দর খেলা, কোনো রকম অভদ্র থাকবে না, সুন্দর খেলা হচ্ছে।
তিনজন প্লেয়ারকে আউট করে টাইগার নিজের কোর্টে চলে আসলেন আস্তে আস্তে করে। আসলেই বয়স হয়ে গেছে, তারপরও টাইগারের খেলার স্টাইল কিন্তু চেঞ্জ হয়নি। আবার আপনারা রিপ্লেতে দেখুন, উপর থেকে ধরার চেষ্টা, একজন পা ধরছে, তারপরেও কিন্তু টাইগারকে রাখতে পারেননি তিনি তার নিজের কোর্টে।
আসলে খেলা খেলার মতো হচ্ছে, বাঘ এবং সিংহের মতন খেলা। বাঘ সিংহের লড়াই কাকে বলে এখানে এসে দেখা যাচ্ছে।
এবার রেড দিবেন,
সে বাঘ খেলাটি মিডিয়ার পার্টনার হিসেবে দায়িত্ব পালন করছেন আমাদের দৈনিক একুশে সংবাদ পত্রিকার সাতক্ষীরা জেলা প্রতিনিধি জনাব সানজিদুল হক ইমন ভাই, জনাব ইমন ভাই।
এবার রেড দিবেন বুলেট বাবু। প্রতিপক্ষ সীমানায় রেড দিচ্ছেন বুলেট বাবু, ও পাশে রয়েছেন ভোলা। দেখা যাক কি করতে পারে সেই ভোলা। বুলেট বাবুকে বলতেই কিন্তু ধরার চেষ্টা, কিন্তু দেখা যাক রেফারি স্যার কি সিদ্ধান্ত দেয়, সেই সিদ্ধান্তের অপেক্ষা।
আমরা দেখতে পাচ্ছি গার্ড যেটি সিদ্ধান্ত, রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত, রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত। আমরা দেখতে পাচ্ছি প্লেয়ার চলে গেছে, গার্ডের সিদ্ধান্তে প্লেয়ার চলে গেছে।
বুলেট বাবু কি চলে গেছেন কি আউট? না, তিনি কিন্তু চলে গেছেন। এ পাশে কিন্তু ভোলা আউট, বুলেট বাবু কিন্তু সফলতা নিয়েই কিন্তু ঘরে ফিরলেন।
যিনি মারা অবশ্যই দড়ির বাইরে যেতে হবে।
এবার কে রেড দেবেন, এবার কিন্তু সেই তালা শাহিন রেড দেবেন, রেড দেওয়ার জন্য প্রস্তুত, সুন্দরভাবে রেড দিলেন, পা পাতিয়ে দিলেন।
গার্ডের সিদ্ধান্ত চূড়ান্ত, গার্ড এবং রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত।
দেখা যাক তিনি তার দলের জন্য কি করতে পারেন।
রেফারি ভাই, দৃষ্টি যেতে হবে প্লেয়ারের দিকে, অন্যদিকে নয়।
সে তালা শাহিন চমৎকার খেলা করে থাকেন। বাংলাদেশের বিভিন্ন বিভাগে তিনি খেলা করতে যান এবং খুবই নাম ডাক তার আছে।
এই সেই শাহিন তালার সেই
তিনি সেভাবেই কিন্তু রেড দিচ্ছেন। আজ তিনি তার নামের প্রতি দেখা যাক সুবিচার করতে পারেন কিনা।
হাজরাকাটি গ্রামের তালা উপজেলা সেই বাঘের মতন গর্জনকারী শাহিন ভাই, শাহিন ভাই।
এবারে কিন্তু একজনকে আউট করে আসলেন সেই শাহিন। চমৎকার অভিজ্ঞ প্লেয়ারের খেলা এটা বলে। ইতিমধ্যে কিন্তু এক গোলে এগিয়ে রয়েছেন সেই টাইগার বাহিনী।
বাইরের কথা আমি সকল প্লেয়ারদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা আপনাদের সততা বজায় রেখে খেলা করুন, সততা বজায় রেখে খেলা করুন, সততা বজায় রেখে খেলা করুন
কিছুটা বিতর্কর মাঝে কিন্তু জড়িয়ে গেলেন সেই টাইগার। বলছেন কি, আবার কবিরও দেখছি প্লেয়ার কিন্তু এত ক্ষিপ্ত কেন সেটাই বোঝা যাচ্ছে না। প্রত্যেক রেডে রেডে কিন্তু একটা করে ঝামেলা হচ্ছে।
ভাই, সততা বজায় রেখে খেলা করুন।
এখানে আসলে চুনের ব্যবস্থা নাই, যদি চুন কিংবা পাউডারের ব্যবস্থা থাকতো তাহলে ঠিকঠাক ভাবে বোঝা যেত।
মফি ভাই খেলা
আবার কিন্তু
কি সুন্দর খেলা, কি সুন্দর খেলা।
রেড দিতে আসলেন ঝাপার কবির, প্রতিপক্ষের সীমানা প্রস্তুত রয়েছেন টিম টাইগার আটকানোর জন্য।
বাসিতে কথা, বাসিতে কথা দেখতে চাই।
ভোলা চমৎকার ভাবে কিন্তু ছো দিচ্ছেন, দেখা যাক আটকাতে পারেন কিনা।
সুন্দর সুন্দর,
সেই ভোলা এপাশে রয়েছেন কিন্তু, এবারে কিন্তু ধরার চেষ্টা, এবার কিন্তু কবির জাবার কবির কিন্তু পরাস্ত।
কি সুন্দর খেলা, কি সুন্দর খেলা।
প্লেয়ারের সেই একটা সেলিব্রেশন দেখলাম আমরা।
সিদ্ধান্ত এবং রিফারির সিদ্ধান্ত চূড়ান্ত।
জাবার কবির কিন্তু পুরোটাই পরাস্ত হলেন। কে রেড দেবে? টাইগার বাপ্পি,
আমরা এই মুহূর্তে দেখতে
দলের ক্যাপ্টেন টাইগার কিন্তু বাপ্পিকে পাঠালেন রেড দেওয়ার জন্য।
পাচ্ছি, যে সরুলিয়া
তিনি কিন্তু খুবই চমৎকার খেলে থাকেন, টাইগার খ্যাতি অর্জন করেছেন কিছুদিনের ভিতরে সারা বাংলাদেশ।
হাডুডু একাদশে নতুন প্লেয়ারের সংযোজন।
হ্যাঁ, একজনকে আউট করলেন কিন্তু না, শিকার হলেন না ইরশাদ শেখ।
মারা গেলে অবশ্যই আপনারা কথা বলবেন, অবশ্যই কথা বলবেন।
ইরশাদ শেখকে এবারে কিন্তু ইরশাদ শেখ ধরেছে, কিন্তু জায়গায় কট হয়ে গেলেন সেই বাপ্পি। কোনো নড়াচড়া দেওয়ার সুযোগ পেলেন না এবং কিন্তু তিনি পরাস্ত হলেন।
প্লেয়ার ধরা পড়েছে, আমরা দেখতে পেলাম মার প্লেয়ার।
যখন তার প্রশংসাই করছিলাম তখনই কিন্তু তিনি পরাস্ত হয়ে গেলেন। কিছুটা তর্ক বিতর্কের মধ্যে কিন্তু টিম টাইগার লেগেই আছেন, একবার বাপ্পি একবার টাইগার, সবাই কিন্তু বিতর্কই জড়াচ্ছেন কেন সেটাই বুঝতে পারছে না।
রিফারি ভাই, রিফারি ভাই, রিফারি ভাই, সুন্দর রিফারি ভাই, রিফারি সিদ্ধান্ত, রিফারি
দর্শক খুবই আগ্রহের সাথে কিন্তু এই খেলাটা দেখছিল। ফাইনাল খেলা সেই খুলনা পাটকেলঘাটা।
বাসিতে কথা,
ইঞ্জিনিয়ার আবার কিন্তু বুলেট বাবু, বুলেট বাবু চমৎকার ভাবে রেড দিচ্ছেন, তাকে কিন্তু আটকানো সম্ভব হচ্ছে না।
বাইরের কথা না, বাইরের কথা হবে না, বাইরের কথা হবে না।
এবার কি আটকাতে পারবেন সেই বুলেট বাবুকে?
গার্ডের দৃষ্টি আকর্ষণ করছে, গার্ড সকলে সকলে দায়িত্ব পালন করুন, আপনাদের যে দায়িত্ব সে দায়িত্ব আপনারা পালন করুন।
বুলেট বাবু খুবই সুন্দরভাবে কিন্তু মাঝখানে কিন্তু হেলে দুলে রেড দিচ্ছেন। কি হয় শেষ পর্যন্ত? ইতিমধ্যে কিন্তু এক কান গোল হজম করেছেন, আবারও কিন্তু ধরার চেষ্টা, এবারে কিন্তু পার হয়ে গেলেন।
সুন্দর সুন্দর খেলা, সুন্দর খেলা, সুন্দর খেলা।
বুলেটকে কিন্তু রাখা সম্ভব হচ্ছে না।
বাসি রিফারি আগে গার্ডের কাছে জেনে তারপর সিদ্ধান্ত, রিফারি গার্ডের কাছে জেনে সিদ্ধান্ত।
আসলে খুবই চমৎকার ভাবে কিন্তু তিনি রেড দিচ্ছেন এবং বারবারই কিন্তু প্রতিপক্ষের প্লেয়ারকে আউট করে চলে যাচ্ছেন সেই বুলেট বাবু নড়াইলের ছেলে। আবার কি হয়, টাইগার কবির আবার কি বলছেন কিছুই বুঝছে না। এই খেলাটা কেন ডুকে ডুকে এত হট্টগোল হচ্ছে সেটাই বোঝা যাচ্ছে না। ফাইনাল খেলা দেখছেন আপনারা সাতক্ষীরা পাটকেলঘাটায় ফাইনাল খেলা ইতিমধ্যে কিন্তু প্রথম হাফ হয়ে গেছে।
আমি দর্শকদের অনুরোধ জানাচ্ছি যে আপনারা উত্তেজিত হবেন না, চুপ থাকেন, খেলা ভালো করে দেখেন।
সেখানে কিন্তু টিম টাইগার একটি গোল দিয়েছেন। আবারও তারা শাহিন। যারা প্লেয়ারগুলোর নাম জানেন তারা একটু কমেন্টে জানিয়ে যাবেন।
আপনারা যারা দর্শনার্থী আছেন একটু চুপ থাকেন, খেলা দেখেন,
আসলে আমি সব প্লেয়ারের নাম তো মুখস্থ রাখা সম্ভব নয়, নতুন নতুন প্লেয়ারও আছে, যাদের এলাকায় বাড়ি তারা একটু মেনশনে কমেন্টে জানিয়ে দেবেন যে আসলে কে কোন প্লেয়ার।
সুন্দর খেলা হচ্ছে। যারা দর্শক আছে আনন্দ করেন, কিন্তু
এবারে কিন্তু শাহিন, এবারে কিন্তু শাহিন পরাস্ত করে আসলেন দুজন প্লেয়ারকে, খুবই সুন্দরভাবে কিন্তু আউট করে আসলেন।
তাদের সেটা নেওয়া হচ্ছে।
সেই ইরশাদকে আউট করে আসলেন, ইরশাদ শেখ কিন্তু তিনি কিন্তু প্রতিপক্ষের একজন দারুণ একজন ক্যাচার, সেই ক্যাচারকে তিনি কিন্তু আউট করে আসলেন।
স্টেজের সামনের থেকে দর্শকদের দৃষ্টি আহ্বান করা হচ্ছে, আপনারা বসেন।
এবার রেড দেবেন কে?
আমাদের হারুন জামাই খুবই কষ্ট করছে, ও বাড়ি যেটা বলে সেটা আমাদের চাচা সাহেব হারুন জামাই খুবই কষ্ট করছে।
টিম টাইগার, কিন্তু না, একটু ভুল বোঝাবুঝি। বুলেট আবারও কিন্তু রেড দেওয়ার জন্য প্রস্তুত। বুলেট বাবু টাইগার মাঝখান থেকে কিন্তু দেখেন ও কোথায়, কিন্তু টাইগারের মাথায় কিন্তু টাচ করে টাইগারকে মাঠ থেকে বের করে দিলেন সেই বুলেট বাবু। খুবই সুন্দর তার খেলার মুভমেন্টটা দেখলাম আমরা।
সেই বাপ্পু ভাইয়া দেখাচ্ছে,
বাবু কিন্তু চমৎকার ভাবে টাইগারকে পরাস্ত করে আসলেন।
সেই বোনের টাইগার, সেই বাপ্পু ভাই।
অতি তাড়াতাড়ি গোল শোধ করতে হবে না, এটা কিন্তু আর কিছুক্ষণ খেলা বাকি আছে, এর মধ্যে যদি গোল না শোধ হয় তাহলে কিন্তু পরাজয় নিশ্চিত স্বীকার করে নিতে হবে বুলেট বাহিনীর।
দৃষ্টি আকর্ষণ করতে পারি, আপনি যেটা বলবেন মাঠে সেটাও হবে, আপনি যেটা বলবেন সেটাও হবে।
এবারে কিন্তু বাপ্পি টাইগার রেড যাচ্ছেন, আটকাতে হবে, বল দেয় কিন্তু সেই ইরশাদ। এবারে কিন্তু জাফর কবির মিলে দুজন মিলে কিন্তু আটকে দিলেন খুবই সুন্দরভাবে। সে বাপ্পি কিন্তু আজ ব্রেক পাচ্ছেন না, তিনি কিন্তু বারবারই প্রায় ধরা খাচ্ছেন সেই ইরশাদের কাছে। ইরশাদ কিন্তু বারবারই আটকাচ্ছেন বুলেট বাবু। আসলে রেডার চেঞ্জ, বুলেট বাবু আসলে গোল শোধ করার জন্য তারা কিন্তু মরিয়া হয়ে উঠছেন। এবার কি হয়, বুলেট বাবু টাইগারের কোর্টের বাইরে রয়েছে, শাহিনকে আউট করতে পারলে কিন্তু একটা গোলের দেখা পেয়ে যাবেন খুবই শীঘ্রই। কি হয় শেষ পর্যন্ত তিনজন প্লেয়ার আছেন, দেখা যাক বুলেটকে কি আটকানো সম্ভব হবে।
সুপ্রিয়
বারবারই কিন্তু এবারে কিন্তু সে ভোলার কাছ থেকে কিন্তু বুলেট বাবু ব্রেক পেলেন না, খুবই চমৎকার ভাবে কিন্তু বুলেট বাবুকে আটকে দিলেন।
খেলামুদি, চেষ্টা করেন, খেলা উপভোগ করেন।
এটাকে বলে টেকনিক, এটাকেই বলে খেলা, যে টোপ দিয়ে কিন্তু প্লেয়ার আটকে দিলেন।
আসলে সকলে আনন্দ দেওয়ার জন্য এই খেলার আয়োজন। আপনারা যদি হুমায়ুন
খুবই চমৎকার
এবং হারুন জামাই এখান থেকে প্লেয়ার দর্শক একটু বসাই দিলে ভালো হয়।
ভাবে কিন্তু খেলা উপভোগ করেছেন দর্শকরা, দর্শক খুবই আনন্দ করছেন, কিন্তু কিছুটা বিতর্কিত ভাবে কিন্তু খেলাটা হচ্ছিল, সেই জন্য দর্শক কিছুটা একটু নিচুম নীরবতা পালন করছেন।
হুমায়ুন এবং হারুন জামাই আপনাদের দৃষ্টি আকর্ষণ করছে, আপনারা এখান থেকে সামনে থেকে দিলে আমাদের খেলাটা লাইভে দিতে সুবিধা হয়। আমাদের খেলাটা আসলে
শাহিন আউট করতে হবে, ধরা খেলে চলবে না, ধরা খেললে কিন্তু গোলের দেখা পেলেও কিন্তু পেয়ে যেতে পারে সেই বুলেট বাবুর টিম জাফর কবির টিম।
মিডিয়া পার্টনার চলে যাচ্ছে, মিডিয়ার মাধ্যমে দেখাতে দেখতে আপনারা একটু বসেন, বসে আমাদেরকে সহযোগিতা করেন। আমাদের এই খেলাটা সরাসরি সম্প্রচার করা হচ্ছে, সরাসরি সম্প্রচার করা হচ্ছে, আপনারা অবশ্যই একটু সহযোগিতা করেন।
ইরশাদ শেখ আবারও কিন্তু একজনকে আউট করে আসলেন, কিন্তু তর্ক বিতর্কের জন্য লেগেই আছে, তর্ক বিতর্ক লেগেই আছে।
রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত, বাইরের
এরা বলছে কিন্তু প্লেয়ার আগেই আউট গেছে, কিন্তু না, এনারা কিন্তু শিকার হচ্ছে না। ইনি বলছে যে না আমি আউট করে এসেছি, কিন্তু তাকে শেষ পর্যন্ত কিন্তু আউট করেই দিলেন, বললেন দাগের বাইরে গিয়েছিলেন। এবারে কিন্তু কি হলো, হ্যাঁ তিনি ইচ্ছা করে কিন্তু আউট হলেন। আর একজন প্লেয়ার আছে, দেখা যাক, দুজন আছে কোর্টে। এবার কিন্তু ক্যাচার কিন্তু রেড দিলেন, কিন্তু চমৎকার ভাবে কিন্তু একজনকে আউট করে আসলেন বাপ্পি টাইগার। আবার কোর্টের ভিতরে আসলেন। এটাকেই বলে আসলে খেলা। শেষ পর্যন্ত কি হয়, শেষ পর্যন্ত কি হয় সেটাই দেখবো। খুবই টানটানা মুহূর্তে কিন্তু ম্যাচটা জমে উঠেছে, সুন্দরভাবে কিন্তু খেলা হচ্ছে সাতক্ষীরা পাটকেলঘাটায়। আর এবারে কিন্তু আটকে দিলেন, সুন্দর সুন্দরভাবে ক্যাচার করলেন। আসলে যে মুহূর্তে কিন্তু গোল উল্টে যেন এবার গোল হয়ে যাবে, উল্টে যেন গোল হয়ে যায়। এখানে কিন্তু বাপ্পি টাইগার আবার রেটে যাচ্ছেন ক্যাচারের সাথে একটু, খুবই ভালো লাগলো। আর চারজন প্লেয়ার আছে, দেখা যাক এবার কাটকে যায়। এবার কিন্তু আবার কবিরকে আটকে আউট করে আসলেন সেই বাপ্পি টাইগার। এবারে কিন্তু সেই নামি দামি সেই কোচের লিডার বলা হয় যাকে, টিমের ক্যাপ্টেনকে কিন্তু আটকে দিলেন খুবই সুন্দরভাবে। রেড দিয়ে দেওয়ার জন্য এসেছিলেন, সুন্দর দৃশ্য নিয়ে কিন্তু এসেছিলেন, সুন্দর একটা ভঙ্গি না মনে করছিলাম যে না সবগুলো আউট করে চলে আসবেন, শেষ পর্যন্ত নিজেই পরাস্ত গেলেন। এবারে কিন্তু বুলেট বাবুকে আউট করলেন, ইতিমধ্যে কিন্তু আরেকটা গোল হয়ে যাবে এবং এরই সাথেই কিন্তু খেলা শেষ হয়ে যাবে। ইতিমধ্যেই না, এখন আরেকজন রয়েছে, একজন প্লেয়ার রয়েছেন, তারপরেই কিন্তু খেলাটা শেষ হতে পারে, হলেও হতে পারে। যাই হোক দর্শক, আমার একটু মিস্টেক, একজন প্লেয়ার রয়েছে, কি হয় এটা কি মেনে নেবে নাকি গোল স্বীকার করে নিয়েছেন মনে হয়? হ্যাঁ, গোল স্বীকার করে ইতিমধ্যে কিন্তু টিম টাইগার 2 গোলে এগিয়ে গেলেন এবং ফাইনালে প্রথম স্থান অধিকার করে নিলেন এবং প্রথম পুরস্কার জেতার সুযোগ।
এই মুহূর্তে দেখা যাচ্ছে আবারও শূন্য।